আলুর খোসা ভাজা।
হ্যাঁ, এটা কিন্তু কালো জিরে একটু ভালো করে লঙ্কা কুচি দিয়ে ভেজেছি আমি।
হ্যাঁ, লঙ্কা কুচিগুলো দেখতে পাচ্ছি, কালো জিরেও দেখতে পাচ্ছি।
খেয়ে দেখো তো, আমার তো দারুণ লাগে।
হুম। আর হুম, একদম দারুণ হয়েছে।
এটার বড়া খুব ভালো লাগে জানো। হুম হুম, দারুণ বড়া, বড়া বড়াও দারুণ লাগে।
বড়া কি বেটে করে নাকি?
হুম হুম হুম, বড়াটা না এরকমই করে একটুখানি বেসন দিয়ে ভালো করে মেখে সুন্দর করে বড়া করে দুর্দান্ত লাগে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
ইস, আমার কি ভালো লাগছে, তুমি কিরকম শুকনো শুকনো খাচ্ছ, আমার দারুণ লাগছে। আজকে অনেক পদ আছে কিন্তু,
আমি তো শুরুতেই বললাম যে আজকে মহাভোজ, দেখেই মনে হচ্ছে।
আজকে পঞ্চব্যঞ্জন, মোটামুটি তিনটে ব্যঞ্জন দিয়েছি আর দুটো ব্যঞ্জন বাকি আছে।
তাহলে হ্যাঁ,
খাও, খেতে থাকো।
এখনো দুটো ব্যঞ্জন বাকি আছে।
হ্যাঁ, ও ঝাল ঝাল যা খাচ্ছে না।
সত্যি গো, খুব ভালো খেলাম। হ্যাঁ, আমার না একটা কথা বলি,
হুম, জোরে বলো।
এই যে তুমি পটল ভাজাটা দিয়েছো, আমার মাথাটা ভালো লাগছে, আবার মাথাটা গরমও হচ্ছে।
আবার কি হলো?
তুমি শুধু পটল ভাজা করেছো, ডাল না দিলে ভালো লাগে পটল ভাজা? তুমি বলো তো দেখি।
ডাল খেতেই হয় নাকি?
তা খেতে হবে না ডাল?
ও, ভাজা মানি ডাল আর ডাল মানি ভাজা।
হ্যাঁ, হ্যাঁ, এই শুধু দিয়ে কি করে খাবো তুমি বলো তো?
আরে বাবা, ডাল করেছি তো।
তা করেছি করেছি বললে হবে, দিতে হবে না?
আরে এই তো রয়েছে। উফ বাবা, কি যন্ত্রণা।
ও আচ্ছা, thank you thank you, ঠিক আছে, সরি।
নো সরি, অনলি খাওয়া। আচ্ছা, খাওয়া দাওয়াটা কেমন হচ্ছে দেখি, একটু দেখিয়ে দিই কাছ থেকে। এটা হচ্ছে ডাল, পাতলা মুসুরির ডাল, একদম রাঁধুনি।
হুম, পাতলা মুসুরির একটু লেবু হলে ভালো হয় না?
লেবু তো দিয়েছি পাতে। আচ্ছা, ফোড়ন দিয়েছি রাঁধুনি।
হুম, আজকে আজকে তুমি দিয়েছো, না না বলবে আজকে পাতি লেবু দিয়েছো, এটা বলে দিই। বলো এবার বলো।
কথা কেটে গেলে বাজে লাগে দেখতে শুনতে।
আচ্ছা।
ফোড়নটা দিয়েছি আজকে শুকনো লঙ্কা একটা, আর তেজপাতা আর রাঁধুনি।
হুম,
টেস্ট কেমন হয়েছে এবার বলো, এবার বলো।
আমার তো খুব ভালো লাগলো এই লেবুটা মেখে। এবারে যেন পটল দিয়ে খেতে এবার যেন জমে যাচ্ছে।
বাবা, মন খারাপ হয় আবার।
হুম।
দেখি পটলগুলো একটু দেখিয়ে দিই ক্লোজ থেকে। তুমি তো ওই পাশে রেখে রেখে লুকিয়ে লুকিয়ে খাও। খেতে থাকো, কি ভালো খেলাম,
ও, পটল ভাজা দিয়ে না ডাল দিয়ে দারুণ লাগলো। দেখো ডালটা এত ভালো লেগেছে, আর একটু ডাল রয়ে গেছে, এটা এখন আমি চুমুক দিয়ে খাবো। চুমুক দিয়ে খাওয়ানো দেখাতে পারবো না, আওয়াজ শুনতে পারবে মানুষ।
খেয়ে না।
দারুণ, সত্যি খুব সুন্দর লাগছে কিন্তু ডালটা।
আগেকার দিনে মানুষের এক বাটি ডাল,
এই মুসুর ডালটা কিন্তু খুব স্বাস্থ্যের পক্ষে ভালো জানো।
হাই প্রোটিন।
একসময় ওই মুসুর ডাল নাকি আমিষের পদে পড়তো, এত হাই করে।
এখনো ডালের মধ্যে আমিষ
হুম, শেষ করে দিলাম।
কমপ্লিট।
এবার পরের পরের এতে আসবো, কি দিয়েছো এটা দেখি। আরে বাবা, এ তো চিংড়ি আছে, চিংড়ি চিংড়ি আছে। আমার জন্য মনে হয় এক গাদা লঙ্কা স্পেশালভাবে দিয়েছো তুমি। আর এখানে আলু আছে আর পেঁয়াজ কুচি। বাহ, শোন, সুন্দর।
এবার মেখে খেয়ে নাও। একটু ভাজা করে, ঝাল ঝাল ভাজা ভাজা।
হ্যাঁ, একটা চিংড়ি আগে শুধু খাই।
আহ
বাহ,
হেবি ঝাল হয়েছে, হেভি লাগছে।
আর একটা লঙ্কা মাখলাম আমি।
তুমি মাখো, তোমার জন্য দিয়েছি।
হুম,
দেখো এই যে মুখরোচক খাওয়া, এক থালা ভাত খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
চতুর্থ ব্যঞ্জন হয়ে গেল।
হুম, বাহ, অপূর্ব।
এমনিতেই বলে চিংড়ির গন্ধে খাওয়া,
হ্যাঁ গো, চিংড়ির গন্ধেই খাওয়া। চিংড়ি খুব ঝাল করে মাখাতে আরো ভাল লাগছে।
কথা হবে না। হুম হুম আমি যদি আরেকটা পদ না করতাম না, এইটা দিয়ে খেয়ে নিতাম ব্যাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এত ভালো লাগছে।
হুম, একটা পদ করেছো তো খেতেই হবে।
হ্যাঁ, ওটা টেস্টি, ওটাও টেস্টি। এবং লাস্টে তো সবসময় টেস্টি হয় বলো, শো স্টপার থাকে।
হ্যাঁ হ্যাঁ, ষষ্ঠ কথা।
তাহলে চলুন নেক্সট আসছি। বাবা,
ওরে বাবা, দুইজন একসঙ্গে করতে তৃপ্তির খাওয়া।
তৃপ্তির খাবার না, আমাদের পঞ্চব্যঞ্জন, পঞ্চব্যঞ্জন,
পঞ্চম পথ, পঞ্চব্যঞ্জনের পঞ্চব্যঞ্জন।
পঞ্চব্যঞ্জন যাই বলো, এই হচ্ছে আমাদের পঞ্চব্যঞ্জন আজকে। আহা হা, কি দেখতে হয়েছে গো, তুমি তো কিছুই বলছো না।
দারুণ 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 কালার হয়েছে। প্রথমে আলুটা তুলবো, আলুটা তো প্রথমে দেখাবো।
কি আছে নিশ্চয়ই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আলুটা দেখাই প্রথমে। এইবারে মাংসের কোয়াগুলো, আহা হা হা, দারুণ দারুণ দারুণ, বিউটিফুল।
আর গ্রেভি, হ্যাঁ এটা তোমার পছন্দ হয়েছে কিনা দেখো।
গ্রেভিটা গ্রেভিটা ওটাই ওটাই, হ্যাঁ। না, গ্রেভি তো ব্যাপক হয়েছে গো আজকে। আরে বাবা, দারুণ হয়েছে। গ্রেভির কালার কি করেছো, একটু সামনে নিয়ে এসে দেখো,
দাঁড়াও এক মিনিট,
একটু সামনে নিয়ে এসে দেখো গ্রেভির কালারটা। আহা হা হা, দারুণ দারুণ,
মাখো একটু দেখো, এবারে টেস্ট করো।
বাহ বাহ, অপূর্ব
এই চোখ বন্ধ হয়ে গেছে, আপনারা যদি দেখতে পারতেন তাহলে।
অপূর্ব অপূর্ব। তো লেবু দিয়ে মারি,
হ্যাঁ, লেবু দিয়ে খাও।
সত্যি ভালো হয়েছে।
মাংসটা দেখতেও বেশ কষা কষা হয়েছে,
হ্যাঁ, মাংসটা দেখতে অপূর্ব হয়েছে, অপূর্ব। আর মাংসটা আজকে দিয়েছে দেখো, একদম সুন্দর, দেখো, ও সফট, একদম সফট, আর সেদ্ধও হয়েছে ভালো।
সফট, তাই সেদ্ধ হয়েছে ভালো বলো। চলো খাওয়া দাওয়া করো।
হুম,
আহা রে, কি দারুণ, একেবারে মাটন মাটন হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এটাই আমি বলতে যাচ্ছিলাম তখন, যে একটু এটা না পুরো মটনের মতো লাগছে, দেখতেও মটনের মতো হচ্ছে, খাওয়াটা বলবো না মটনের, কিন্তু দারুণ লাগছে, টেস্ট ভালো হয়েছে।
কালারটা একদম মাটন মাটন হয়েছে, টেস্ট ভালো হয়েছে। ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করি, আপনারা সাথে থাকুন। এইভাবে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ, তাতে আরও বেশি ভালো লাগবে।